ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরে ব্যবস্থাপনায় ও জাতীয় টিকাকরণ কর্মসূচির অঙ্গ হিসাবে টি ডি টিটেনাস ডিপঠেরিয়া,ভেকসিনেশন প্রোগ্রাম বিভিন্ন স্কুল ও সরকারি মাদ্রাসায় শুরু হয়েছে। যে শিশুর বয়স দশ বছর পূর্ণ হয়েছে বা দশ বছরের উপরে যে শিশুর বয়স তাকে এই কর্মসূচির আওতায় আনা হয়েছে। আজ টিলাগাঁও আলী উপ স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ ফুল মিয়া সকাল নয়টায় টিলাবাজার ইসলামিয়া ফাজিল দুই স্টেজ মাদ্রাসার ছাত্র ছাত্রীদের মধ্যে এই ভ্যাকসিন প্রদান করেন। মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা আতাউর রহমান ও মর্নিং আওয়ারের ইনচার্জ লাল মিয়া সহ অন্যান্য শিক্ষকরা সর্বাঙ্গীন সহযোগিতা করেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA।
টিএস এটা দিলে পরে কি লাভ হতে পারে?
হ্যাঁ, টিডি অ্যাকচুয়ালি হচ্ছে, টিডি কথার অর্থ হচ্ছে টিটেনাস বা ধনুষ্টঙ্কার রোগ, যে রোগ থেকে সেই রোগের ভ্যাকসিন। আর ডি হচ্ছে ডিপথেরিয়া, হ্যাঁ, যেটা একটা প্রলেপ আছে শ্বাসকষ্টের মধ্যে, মানে শ্বাসনালীটা বন্ধ হয়ে যায়। এগুলো থেকে বাঁচার জন্য যে রোগগুলো হচ্ছে, এগুলো আমরা ওই ভ্যাকসিনের মাধ্যমে একমাত্র এগুলা সম্ভব। এই রোগগুলো হওয়ার পরে মানে তার যে ক্ষতিকর প্রভাব সেটা থেকে বাঁচার আগাম যে লক্ষ্য হচ্ছে prevention is better than cure, অর্থাৎ আমরা যদি আগে প্রিভেন্ট করে নেই তাহলে কেয়ার নেওয়ার কোনো দরকারই হয় না। তো সেই লক্ষ্যেই মানে এই এই মানে ভ্যাকসিনটা দেওয়া।
টিলাবাজার মাদ্রাসাতে আজকে দিয়েছেন, এখানে মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে কেমন সহযোগিতা পেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুবই খুশি। আমি গতকালকে যখন ওনার সাথে আমি কন্ট্যাক্ট করি, তো উনা বড় হুজুর আরেকজন আছেন শ্রদ্ধেয় আতাউর রহমান বা আমার ওই প্রধান শিক্ষক লাল মিয়া, দুজনের সাথে দুজনের সাথে আমি পার্সোনালি কন্ট্যাক্ট করি। তারপরে তারা ওনারা আমাদের আশ্বাস দেন, ঠিক আছে আজকে তুমি এসো, আসার পরে আমরা যে সমস্ত মানে বেনিফিশিয়ারি পাবে তাদের লিস্ট করে আমরা ভ্যাকসিন দিয়ে দেবো।
তো আজকে কি এইট্টি পার্সেন্ট ছাত্রকে দিতে পেরেছেন?
আর যে টার্গেটটা ছিল অ্যাকচুয়ালি আমার টার্গেট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এরকম টার্গেট ছিল, তার মধ্যে থেকে আমি মোটামুটি সিক্সটি পার্সেন্ট আমি দিতে পেরেছি। আর আশা করবো সামনে যে অনেকে আছে দিতে চায় না, দিতে চায় না, ভাবে যে কী জানি একটা ভ্যাকসিন কী জানি দিচ্ছে। তো সেটা আমি আমরা তো যখন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি তখন আমরা বলে দিই, মানে স্কুল হোক ইয়ে হোক, যেখানে আমরা প্রোগ্রাম করি কিসের ভ্যাকসিন দিই। আর আমার এটাও দাবি থাকবে যে এসএমসি যে মিটিংগুলো হয় প্রত্যেকটা স্কুল হোক মাদ্রাসা হোক, সেখানে যাতে যদি আমাকে যদি আমন্ত্রণ জানানো হয় বা আমার মতো কারো যদি মানে প্রয়োজন হয় যে স্বাস্থ্যকর্মী এসে বলুক, অসুবিধে নেই, আমরা আসতে প্রস্তুত, যাতে অ্যাওয়ার হতে পারে আর আমাদের কোনো ফেস করতে না হয় যে আমরা কী ভ্যাকসিন দিচ্ছি। আর আমি আশা রাখবো যে প্রত্যেকটা এসএমসি মিটিংয়ে যাতে যে নেক্সট যতগুলা আমরা health related programme।
Bazar H S Fazil মাদ্রাসার প্রাইমারি সেকশনের ইনচার্জ মোহাম্মদ লাল মিয়া। এই কিছুদিন পূর্বে আমি একটা ট্রেনিং করেছিলাম হেলথের উপরে, এবং এই প্রোগ্রামে উনি যে এমপিডব্লিউ এসে সাড়া দিলেন আমাদের এই পোলাপানের স্বার্থে, তাতে আমরা খুব খুশি এবং উনি যথাসাধ্য চেষ্টা করেছেন এবং আমরা ওনাকে আমাদের সাধ্যমতো সহযোগিতা করেছি এবং আশা করি আমার উভয়ের সেই সহযোগিতা, পারস্পরিক সহযোগিতায় আমাদের এই শিশুদের ভবিষ্যৎ এভাবে উন্নতি হতে থাকবে।
ধন্যবাদ।